পর্বে আমরা দেখিয়েছি টপিক 2 কম্পিউটার ক্লাস, দ্বিতীয় ক্লাস শেষ হয়েছে। এখন আমাদের শুরু হয়েছে তৃতীয় ক্লাস টপিক 3। এখন দেখুন, আমি সর্বপ্রথম আমার কম্পিউটারটি ওপেন করেছি। কম্পিউটার ওপেন করে মাইক্রোসফট ওয়ার্ড, আমি সেই মাইক্রোসফট ওয়ার্ডেই আছি। আপনারা মূলত মাইক্রোসফট ওয়ার্ডের কাজটি যদি সঠিকভাবে আপনারা শিখতে পারেন, তাহলে আপনাদের অধিকাংশ কাজ, এক তৃতীয়াংশ কাজ আপনাদের মূলত শেষ হয়ে যায়। তারপরে যা আছে বেসিক্যালি আপনি শুধু চোখ দিয়ে দেখলেন, 2-1 দিন 3 দিন সর্বোচ্চ এক সপ্তাহ প্র্যাকটিস করলে আপনাদের হয়ে গেল, জাস্ট এটাই। এখন দেখুন, মাইক্রোসফট ওয়ার্ডটি আমি ওপেন করেছি। ওপেন করার পরে এই দেখুন, আমি মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করেছি। ওপেন করার পরে আমি কি করব, আমাদের সেই ফাইলের কাজটি সম্পন্ন করব। আমরা কিন্তু ফাইলের কাজটি সম্পন্ন করতে পারিনি, কারণ ফাইলের মধ্যেও অনেক কাজ রয়ে গেছে। দেখুন, information, new, open, save, save as, print, share. Print পর্যন্ত আমরা এই যে এই পর্যন্ত প্রিন্ট পর্যন্ত কাজ শিখেছি, প্রিন্টও কাজ হয়ে গেছে, কাজ শিখেছি। এখন শেয়ারে কি আছে দেখুন, আমি ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করলে email, personal, online, post, blog, save to cold. এখানে আমার এটা না শিখলেও সমস্যা নেই, এটা দিয়ে তেমন আহামরি কোনো কাজ হয় না। এখন দেখুন এক্সপোর্টে কি আছে, আমি এক্সপোর্টে ক্লিক করেছি, এক্সপোর্টে আহামরি কোনো কাজ নেই। এটি না শিখলেও যে আপনি কম্পিউটার কাজ পারলেন না বা হবে না, এক্সপার্ট না, কিন্তু তা নয়। এখন দেখুন তারপরে কি আছে, ক্লোজ, ক্লোজে ক্লিক করলে আমার ওয়ার্ডটি ক্লোজ হয়ে যাবে। সেক্ষেত্রে আবার ওপেন দিয়ে আনতে হবে। আমি ক্লোজে ক্লিক করব না, ওটার কাজ নেই। ক্লোজ আপনারা বোঝেন, কাইটে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, এটাই ক্লোজ। এখন অ্যাকাউন্টে ক্লিক করলে কি হলো, আমার যে মাইক্রোসফট ওয়ার্ড বা অফিসে আছি আমি, এই অফিসটিকে যদি অনলাইনে বা আমার ডাটা চালু থাকে, ওয়াইফাই চালু থাকে, সেই ক্ষেত্রে কম্পিউটারের ডাটা বা ওয়াইফাই কাকে বলে। দেখুন এই যে কর্নারে আমি মাউস নাড়াচাড়া করছি, এটাই ওয়াইফাই। ওয়াইফাই কীভাবে কানেক্ট করায় বা কানেক্ট পায় এটিও আপনাদের দেখাবো, কারণ নতুন অবস্থায় আমি যেটি শিখালেই নয়, এগুলো আপনাদের এক্সপার্ট হওয়ার পরে তারপরে আস্তে আস্তে সব কিছু আপনাদের দেখিয়ে দেবো। তবে আপনারা কমেন্টস বক্সে আপনারা লিখে কমেন্ট করতে পারেন যে আমার এটি শেখা দরকার বা এটি। এখন দেখুন অ্যাকাউন্টের কাজ তো এখানে লগ ইন করতে হয়, সাইন ইনে ক্লিক করে দেন ইমেল দিয়ে লগ ইন করতে হয়, এই সেই, ওটার দরকার নেই। এখন দেখুন অপশনের কাজ আছে, সর্বনিচে ফাইলের সর্বশেষ কাজ আজকের মতো শেষ হবে তৃতীয় ক্লাসে। কাজটি কি, কাজটি আছে অপশন, অপশনে আমি ক্লিক করেছি। অপশনে ক্লিক করার পরে অপশন আসছে কোত্থেকে আমি আবারও দেখাচ্ছি। সর্বপ্রথম কম্পিউটারে মাইক্রোসফট ওপেন করব। ওপেন তো আপনারা করতে পারেন।
প্রথম ক্লাসেই আমি দেখিয়েছি, দ্বিতীয় ক্লাসেও দেখানো হয়েছে, বা প্রথম ক্লাস দেখে নেবেন। ফাইলে ক্লিক করেছি, ফাইলে ক্লিক করে ফাইল কোথায়, ফাইল ওই যে আপনার মাইক্রোসফট ওপেন থাকলে সর্ব কর্নারে বাম হাতে বাম দিকের উপরের কর্নারে হোমের বাম পাশে ফাইলে ক্লিক করে একদম লাস্টে চলে আসবো, অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পরে কি আসছে দেখুন, এখানে অনেক অপশন আছে। অনেক অপশন আসলেও আমি যেটি শিখাবো আপনাদের, যেটি কাজে দরকার সেটি আপনাদের শিখানো হচ্ছে বা হবে। এখন দেখুন এখানে কাজ হচ্ছে যে ডিসপ্লে, এই যে যেগুলো সেভ ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে এগুলোর মধ্যে আমি কোনো কাজ করব না, আমি কাজ করব শুধু কিসে, অ্যাডভান্স। দেখুন এখানে অ্যাডভান্স, এখানে ক্লিক করব আমি, কারণ এই অ্যাডভান্সই কাজ আছে আপনার সিটিংয়ে। ধরেন মাইক্রোসফট ওয়ার্ডে আপনি গিয়ে আপনি লিখলেন, কি লিখলেন, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে আপনি লিখলেন, লেখার পরে আপনার দেখা যায় যে আপনার একটি পেজ আপনি প্রিন্ট করেছেন। পেজটি প্রিন্ট করার পরে এক পাশে ধরুন ডান পাশে কি বাম পাশে জায়গা বেশি রয়ে গেছে, বাম পাশে জায়গা কম আছে, এরকমের হলে আপনারা যেমন দেখুন এই যে আরও কাজ আছে পেজে মার্জিন, এই যে পেজ মার্জিন বলতে পরীক্ষার হলে আপনারা খাতায় কষি টানেন বা মার্জিন যেটাই বলেন স্কেল দিয়ে পেজে যে পরীক্ষার হলে গিয়ে মার্জিন টানেন সেরকমের মার্জিন, এটার কাজ আছে এখানে এই অ্যাডভান্সে মার্জিন। তারপরে আপনার পেজের A4 tick mark আছে, আমি শিখিয়ে দেবো যাতে প্রশ্ন করতে গেলে আপনারা কলামে দেখা যায় প্রশ্ন আপনারা দুই কলামে প্রশ্ন করছেন, একটা পেজে আড়াআড়ি করে দুই পেজে বলতে কি বোঝায়, দুই পেজে বলতে আপনার এই যে একটা পেজ, এই পেজটি আপনি প্রিন্ট করেছেন, প্রিন্ট করার পরে আপনার মাঝামাঝি দৃষ্টি আপনি একটা প্রশ্ন কাটলে দুইটা প্রশ্ন হবে। দেখুন এই একটা প্রশ্ন আমি ভাঁজ করলাম, এখন এটাকে যদি মাঝ বরাবর ছিঁড়ে ফেলি দুইটা প্রশ্ন হবে, কিন্তু দেখা যায় প্রিন্ট করেছেন এক পাশে বেশি আসছে এক পাশে কম আসছে, জায়গা কম বেশি আছে, সেই ক্ষেত্রে সেটির কাজ আছে এই অ্যাডভান্সে, আর মার্জিনের কাজ এই অ্যাডভান্সে। এখন দেখুন অনেক কথাই বলে ফেলেছি, এখন অ্যাডভান্সে আমি ক্লিক করেই ফেলেছি। দেখুন অ্যাডভান্সে আপনারাও ক্লিক করে দেখবেন, স্ক্রল করে মাউস দিয়ে টেনে দেন, একটু নিচের দিকে চলে আসবেন। দেখুন আমি নিচের দিকে চলে আসছি, আসতে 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 কী করবেন, এই দেখুন আপনারা এখানে কি আছে দেখুন, scale content for A4 R A4 সাইজের পেপার সাইজ দেখুন 8.5 গুণ কত আছে 11 ইঞ্চি। তো এই যে অপশনটি আছে এই অপশনটিকে আপনারা টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্ককে উঠিয়ে দেবেন। দেখুন আমি আবারও দেখাচ্ছি, এভাবে রয়েছে, এভাবে কিন্তু ছিল। এখন আমি এখানে যদি টিক মার্ক উঠিয়ে দেই, টিক মার্ক উঠিয়ে দিলে কি কার্যকারিতা বা উপকারিতা, ওই যে আমি প্রথমেই বলেছি যে আপনারা যখন পরীক্ষার প্রশ্ন বা কোনো প্রশ্ন বা কিছু প্রিন্ট দিতে গেলে দুই কলামে একটা পেজে এ পাশে ও পাশে প্রিন্ট দিতে গেলে এরকমের ভাঁজ করে যখন ছিঁড়তে যাবেন দেখবেন এক পাশে জায়গা রয়ে গেছে, এক পাশে জায়গা কম হয়ে গেছে। সেই ক্ষেত্রে এটাকে যদি টিকমার্ক উঠিয়ে দেন, আপনি এটাকে ছিঁড়বেন, ডান পাশ বাম পাশ দো পাশ একদম সমানভাবে চলে আসবে, সমান দূরত্বে। এটার কাজ এটা। এখন আমি এখানে টিকমার্ক দেওয়া ছিল, আমি টিকমার্ক উঠিয়ে দিছি, এভাবে উঠিয়ে দেবেন। আর একটা কাজ আছে অ্যাডভান্সে, দেখুন আপনারা না বুঝলে টেনে ভিডিওটি টেনে দেখবেন না, কারণ এক টানাতে কোথা থেকে কোথায় চলে যাবে আপনি বুঝতে পারবেন। এখন দেখুন আমি আরেকটু উপরে যাচ্ছি, এটা নিচে, আপনারা এভাবে নিচে টেনে দেখবেন। আমি আবারও এটাকে দেখিয়ে তারপর উপরের দিকে যাচ্ছি। এটা ছিল কিন্তু এই যে দেখুন এটা কোথায় আছে, এটা পাবেন আপনি প্রিন্ট। এই যে এখানে উপর থেকে আবারও আমি নিচের দিকে আসছি, অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে এভাবে শো করবে এডিটিং অপশন, ওখানে কাজ আমার নেই। এখন তারপরে কি আছে দেখুন, কাট কপি অ্যান্ড পেস্ট, ওখানেও কাজ নেই। তার নিচে কী আছে, ইমেজ সাইজ অ্যান্ড কোয়ালিটি, ওখানেও কাজ নেই। নিচে চলে আসলাম, শো ডকুমেন্ট কন্টেন্ট, কাজ নেই। নিচে ডিসপ্লে, এখানেও কাজ করব না। কাজ করব কোথায়, এই যে প্রিন্ট, এই যে প্রিন্টের কয়টি অপশন, 1 2 3 4 5 6 7 8। এর মধ্যে আমি কি করব, এর মধ্যে এই যে a scale content for A4 8.5 গুণ 11 ইঞ্চি পেপার সাইজ, এখানে আমি টিকমার্ক দেওয়া ছিল, এটাকে টিকমার্ক উঠিয়ে দিলাম। তাতে আমার এ পাশে ডান বাম উপর নিচে সব পাশেই সমানভাবে প্রিন্ট হবে। কোনো পাশে প্রিন্টের দেখা যায় বাম পাশে বেশি থেকে যায়, ডান পাশে বেশি প্রিন্ট হয়, মানে জায়গার স্পেসটা একদিকে বেশি একদিকে কম, ফাঁকা থেকে যায়। কাটলে প্রশ্ন দেখা যায় প্রশ্নের উপর থেকে কাটা পড়ে যায়। কিন্তু এই টিক মার্কটিকে আপনি যদি, এই দেখুন এই টিক মার্ককে আপনি যদি উঠিয়ে দেন তাহলে আপনার ওই সমস্যার সমাধান হয়ে যাবে, গেল। এবারে আপনাদের পেজের যে মার্জিন, পরীক্ষার হলে যে মার্জিন টানেন, আমি প্রথমেই বলেছি যে পরীক্ষার হলে গিয়ে আপনারা পরীক্ষার আগে মার্জিন টানেন না, কিংবা কাজ করার ক্ষেত্রে পেজে মার্জিন করেন, এই যে এভাবে কষি বা স্কেল টেনে মার্জিন করলে সে মার্জিনটা বা দাগটা কোত্থেকে দেব, এই দাগটাও এখান থেকেই দেওয়া হয়। দেখুন সেই দাগটা কোথা থেকে দেব, এই জায়গা লেখা আছে মার্জিন। আমি টেনে নিচের দিকে যাচ্ছি, আপনারা এভাবে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। শো টেক্সট বাউন্ডারি, আপনারা দেখুন শো টেক্সট বাউন্ডারি কোথায় আছে, শো টেক্সট বাউন্ডারি উপরেই রেখে এসেছি। আবারও দেখি, আমি নিজেও পাচ্ছি না, আমি পাবো নিচের দিকে। আপনারা এভাবে স্ক্রল করে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। আমার কি tick mark show text boundary নিচের দিকে চলে আসুন। এই যে দেখুন শো টেক্সট, ওকে হলো না, এটা হচ্ছে না। দেখুন অ্যাডভান্স ফাইলে গিয়ে অপশন অ্যাডভান্সে গিয়ে নিচের দিকে স্ক্রল করে টেনে শো অপশন বাটন, এই যে শো টেক্সট বাউন্ডারিজ পেয়ে গেছি, আমি কিন্তু পেয়ে গেছি। শো টেক্সট বাউন্ডারি কোথায় আছে? শো ডকুমেন্ট কন্টেন্ট, এখানে শো টেক্সট বাউন্ডারি, ওকে। এই যে দেখুন আমার এখানে কিন্তু আগে আমার এই যে মাইক্রোসফট ওয়ার্ড অনেক কষ্টে পেয়েছি, আপনারা অনেক ধৈর্য ধরে দেখেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ যে ভাই আপনি নিজেই পান না, আমরা কীভাবে পাবো। ওইভাবে কাজ করতে গেলে দেখা যায় মুখস্থ তো থাকে না, অনেক কাজ করতে করতে দেখা যায় অনেক সময় মনেও থাকে না, খুঁজতে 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 পাওয়া যায়। কম্পিউটার আসলেই ঘুরে ফিরে বেড়ায় কিন্তু মনে তো থাকে না। দেখা যায় কম্পিউটারে যদি বসি বা আপনারা যদি বসেন তখন পাবেন, খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন। আমারও সেই অবস্থাই হয়েছে, দেখা যায় কম্পিউটার কিছু মনে থাকে না, কিন্তু কম্পিউটার বসলে আবার সব পারি। তো এটাই আপনাদেরও ওই ক্ষেত্রে ওটাই হবে। আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন আমার এখানে কিন্তু এখন আমি একটা ব্ল্যাঙ্ক পেজ দেখাই, ব্ল্যাঙ্ক পেজ কোত্থেকে দেখাবো? ওই যে কন্ট্রোল এন এ নিউ দিলাম, কন্ট্রোল এন নিউ, আমি কিন্তু ওখান থেকে কন্ট্রোল এন নিউ পেজ করে দিচ্ছি। যে এখন দেখুন কন্ট্রোল এন নিউ পেজ করে দিচ্ছি, সরি আমি এই যে দেখুন আমার যে লেখাটি, এই লেখাটির পাশ দিয়ে এই যে বর্ডার, এই বর্ডার বলি সরি, এই যে টেক্সট মার্জিন টানা, এই মার্জিন টানাটাই আমি টেক্সট শো টেক্সট বাউন্ডারি ওটাকে দেখিয়েছি। দেখুন ফাইলে ক্লিক করেছি, ফাইলে ক্লিক করার পরে অপশনে ক্লিক করেছি, অপশনে যাওয়ার পরে দেন এখানে জেনারেল ডিসপ্লে প্রোগ্রেস অনেক কিছু শো করার পরে অ্যাডভান্সে ক্লিক করেছি। অ্যাডভান্সে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসব। কোথায় চলে আসব দেখুন, এই যে শো ডকুমেন্ট কন্টেন্ট, এখানে আসার পরে এই যে শো টেক্সট বাউন্ডারি, আমি দেখুন মাউসের কারসারটি নাড়াচাড়া করছি, আপনারা একটু খেয়াল করুন। এখানে আমি শো টেক্সট বাউন্ডারি টিক ছিল না, আমি টিক দিয়েছি বিদায় আমার মার্জিনটি এসেছে। এখন আমি যদি টিকটি উঠিয়ে দিই, দেখুন টিক মার্কটি ক্লিক করে উঠিয়ে ওকে করে দিছি, ওকে করে দিলে এখন আমার এপাশে কি আছে দেখুন, এপাশে কোনো মার্জিন তো নাই, চলে গেছে। এখন আমি আবার আনবো, এটাই শো টেক্সট বাউন্ডারির কাজ। এটাই অপশনে গেলাম, অপশনে গিয়ে আবার অ্যাডভান্স প্রেস করলাম। এবার ডান পাশে এসে স্ক্রল করে লম্বা যে কি বলে স্ক্রল বারটি টেনে নিচে চলে আসছি। চলে আসার পরে একটু বেশি নিচে আসা হয়ে গেছে, আর একটু উপরে যেতে হবে, because আসার পরে শো ডকুমেন্ট কন্টেন্ট, আসার পরে শো টেক্সট বাউন্ডারিজ, এখানে শো টেক্সট বাউন্ডারিতে ক্লিক করে মানে টিক মার্ক দিয়ে এই যে নিচে ক্যান্সেলের পাশে ওকে, ক্যান্সেল দিলে কিন্তু গোড়ায় চলে যাবে, আবার আনতে হবে। এখন দেখুন ওকে দিলাম, আমার এই যে বাউন্ডারিজ শো টেক্সট বাউন্ডারিজ করেছি, এই যে মার্জিন হয়ে গেছে। এটাই হচ্ছে কাজ। আজকের মতো আপনারা এ পর্যন্ত ক্লাসটি শেষ করছি, কারণ অল্প অল্প করে আপনারা দেখালে আপনারা মনে রাখতে পারবেন, আপনারা এভাবে কাজ করবেন। তো আপনারা কি প্রতিদিনে টাইপ করতেছেন কিনা জানি না, তো আপনারা চেষ্টা করবেন যে টাইপ করার, আপনারা কিন্তু প্রতিনিয়ত টাইপ করবেন। The quick brown fox jumps over the lazy dog লিখতে থাকবেন। এভাবে টাইপ করতে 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 দেখা যায় হ্যাঁ অধৈর্য লাগে, কিন্তু করতে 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 টাইপ দেখা যায় একসময় আপনার হাতে স্পিড এত ভালো আসবে, দেখা যায় আমিও পারবো না আপনার সাথে টাইপ করে। আপনি টাইপ করতে থাকবেন, এটি আপনার কাজ। আর মাঝে মধ্যে আমি যা দেখিয়ে দেবো আপনারা যদি দেখেন, মানে যদি শিখতে চান তাহলে দেখলে আপনারা যাই শিখাই দেখা যায় আপনার কিছু হলেও শিখতে পারবেন, আপনার জীবনে কিছু হলেও কাজে দেবে। দেখা যায় আপনি নিজে শিখলেন, নিজে তো ডেভেলপমেন্ট হলেন, বা আপনার কোনো ক্ষেত্রে কাজ বাজ কেউ করতে চাইলে তাকে করে দিতে পারলেন আপনি অফিস আদালত, ব্যক্তিগত জীবনে। কাজ দেখুন শেখা থাকলে কাজ ফেলানো যায় না, আপনি কাজ শিখলে সেটাই কাজে দেয়, বুড়ো বয়স পর্যন্ত, বৃদ্ধকাল পর্যন্ত এই কাজটি আপনার কাজে লাগে। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, আপনারা কিছু মনে করবেন না। আজকে এ পর্যন্ত ক্লাসটি সংক্ষেপে শেষ করছি। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।